সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো প্রকাশ্যে ও জনসমক্ষে ধূমপান নিয়ে। আপনারা জানেন, আমাদের দেশে প্রকাশ্যে এবং জনসমক্ষে ধূমপান থেকে বিরত থাকার জন্য একটি আইন রয়েছে। সে আইনটি হলো ধূমপান এবং তামাকজাতদ্রবাদি আইন, 2005, সংশোধিত 2013। এই আইন অনুযায়ী কোনো পাবলিক প্লেসে প্রকাশ্যে এবং জনসমক্ষে ধূমপান আইনত একটি দণ্ডনীয় অপরাধ। It is a punishable offence. সুতরাং আমি সকলকে সবিনয় অনুরোধ করব, আপনারা সকলে আমাদের একটি বড় স্বার্থের দিকে তাকিয়ে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, শিশু এবং অন্য মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয়, সেগুলো থেকে আপনারা বিরত থাকবেন, মানুষের কল্যাণে কাজ করবেন। আমি সেটি আহ্বান করব। আমি দীর্ঘ 1.5 বছর যাবত এই ধূমপান, পরিষ্কার পরিচ্ছন্নতা এগুলো নিয়ে কাজ করে আসছি। ধূমপানের অনেক ক্ষতিকর দিক রয়েছে, তার মধ্যে আমরা আজকে আলোচনা করব কি কি সেখানে ধূমপানের কারণে কি কি ক্ষতিকর দিক রয়েছে এবং এই ধূমপানের কারণে আমাদের শরীরের কি অবস্থা হয় এবং সামাজিক অবস্থান অবক্ষয়, আর্থিক অবক্ষয় সহ বিভিন্ন রকম ঝুঁকিপূর্ণ ক্ষতির দিক রয়েছে। অর্থাৎ ধূমপানের কোনো উপকারিতা নেই বললেই চলে। তো আসুন দর্শক শ্রোতা, আমরা এখন ধূমপান নিয়ে, প্রকাশ্যে ধূমপান নিয়ে আলোচনা করি। আমরা যদি এভাবে বলি যে প্রকাশ্যে ধূমপান স্বাস্থ্যের জন্য একটি হুমকি স্বরূপ, এই শিরোনাম নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রাণঘাতী ধূমপান দীর্ঘকাল ধরে একটি প্রধান স্বাস্থ্য ঝুঁকি হিসেবে স্বীকৃত একটি বিষয়। ধূমপান শুধু ব্যক্তিগত বদঅভ্যাসে নয়, সত্যিকারের অর্থে একটি সামাজিক ব্যাধি। ধূমপানে ব্যবহৃত সিগারেট কেবল নিজে জ্বলে না, অন্যদেরও জ্বালায়। বৈজ্ঞানিক পরীক্ষায় দেখা গেছে, একটি জ্বলন্ত সিগারেট থেকে প্রায় 12,000 বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ নির্গত হয়, যার কোনোটি আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী নয়, বরং সবই ক্ষতিকর। তামাক পাতায় থাকে নিকোটিন, টার, ক্যাডমিয়াম, জৈব অ্যাসিড ও নাইট্রোজেন জাতীয় পদার্থ। এছাড়া সিগারেটের ধোঁয়ায় থাকে মরণ বিষ কার্বন মনোক্সাইড ও ক্যান্সার উদ্রেককারী নানা রকম কার্সিনোজেন, যেমন benzopyrene, dimethyl nitrosamine, diethyl nitrosamine, N nitrosonor, nicotine, nitrosopyrillidine, quinolone প্রভৃতি। একখণ্ড পরিচ্ছন্ন কাগজে মোড়ানো সিগারেটে আকর্ষণীয় হলেও আসলে তা উগ্র নিকোটিনের বিষে ভরা। নিকোটিন এত মারাত্মক যে তা ইঞ্জেকশন দ্বারা কোনো সুস্থ মানুষের শরীরে প্রবেশ করালে তার মৃত্যু অনিবার্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রকাশ্যে ধূমপান অন্যদেরও ধূমপায়ীদের মতো সমানভাবে ক্ষতিগ্রস্ত করে। শীতাতপ নিয়ন্ত্রিত ঘরে কেউ ধূমপান করছেন না, তাও আপনার ক্ষতি হতে পারে। কি করে? যারা ধূমপান করেন না, তারাও যে ধূমপানের ক্ষতিকর দিক থেকে রেহাই পাচ্ছেন এমনটা কিন্তু না। অন্তঃসত্ত্বা এবং ছোট্ট কোমলমতি শিশুদের জন্য নিতে হচ্ছে বাড়তি সতর্কতা। পরোক্ষ ধূমপানের সময়ে নিজে ধূমপান না করলেও অন্যের ধূমপানের ধোঁয়া মানুষের শরীরে প্রবেশ করে। যারা পরোক্ষভাবে ধূমপান করেন তাদের ক্ষতি কতটা সেটি আপনাদের অনেকেরই অজানা। যারা ধূমপান করেন না, তারাও যে ধূমপানের ক্ষতিকর দিক থেকে রেহাই পাচ্ছেন এমনটা কিন্তু না। বিভিন্ন গবেষণায় জানা গিয়েছে, পরোক্ষ ধূমপান এবং সরাসরি ধূমপানের ক্ষতির পরিমাণ প্রায় সমান। এর মধ্যে হালে উঠে এসেছে আরও একটি বিষয়, তৃতীয় স্তরের ধূমপান বা থার্ড হ্যান্ড স্মোকিং। এই ধূমপানে ক্ষতির পরিমাণ নাকি পরোক্ষ ধূমপানের চেয়েও অনেকাংশে বেশি। বন্ধ ঘর বা গাড়ির মধ্যে ধূমপান করলে সেই বাতাসে মিশে যায় ধূমপানের ফলে তৈরি হওয়া নানা রাসায়নিক দ্রব্য, যা বাতাসে ভেসে থাকা ধূলিকণা দূষিত পদার্থের সঙ্গে বিক্রিয়া হয়ে আরও বিপজ্জনক হয়ে ওঠে। ধরুন কেউ ঘরে বসে ধূমপান করে ঘর থেকে বেরিয়ে এসেছেন, সেই ঘরে পরবর্তী সময়ে অন্য কেউ প্রবেশ করলে তিনি হয়তো খালি চোখে ধোঁয়া দেখতে পাবেন না, কিন্তু ধূমপানের ফলে তৈরি হওয়া ক্ষতিকারক রাসায়নিক তার শরীরে প্রবেশ করতে থাকে। ঘরের দেয়াল, কার্পেট, সোফা, মেঝে, আসবাবপত্রের উপর নিকোটিনের আস্তরণ তৈরি হয়। বাতাসে অন্যান্য দূষিত কণার সঙ্গে মিশে গিয়ে সেই নিকোটিনের আস্তরণ ক্ষতিকর প্রভাব ফেলে শরীরের উপর। একেই বলা হচ্ছে তৃতীয় স্তরের ধূমপান। সুপ্রিয় দর্শক শ্রোতা, পরোক্ষ ধূমপানের সময়ে নিজে ধূমপান না করলেও অন্যের ধূমপানের ধোঁয়া মানুষের শরীরে প্রবেশ করে। ধূমপায়ীর যা যা ক্ষতি হয়, পরোক্ষ ধূমপানেও তার সমপরিমাণ ক্ষতি হতে পারে। কিন্তু তৃতীয় স্তরের ধূমপান ক্ষতির বেশি হতে পারে, এমনই আশঙ্কার কথা বলেছেন বিজ্ঞানীরা। কারণ ধূমপানের ধোঁয়ার চাইতে বিক্রিয়ার ফলে তৈরি হওয়া ভাসমান কণাগুলো আরও ক্ষতিকারক বলে বিজ্ঞানীদের আশঙ্কা। তৃতীয় স্তরের ধূমপান ক্যান্সার, হৃদরোগের মতো অসুখের আশঙ্কা কয়েক গুণ বৃদ্ধি করে দেয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, চিকিৎসকদের পরামর্শ, বাড়িতে শিশু, অন্তঃসত্ত্বা মহিলা বা ধূমপায়ী নন এমন সদস্য থাকলে যেসব ঘরে তাদের যাতায়াত সেখানে ধূমপান করবেন না। খোলা জায়গায় ধূমপান করুন, তাদের বিপদের আশঙ্কাও আরও বেশি। হাঁপানি, কানের সংক্রমণ, নিউমোনিয়া, শ্বাসকষ্টের মতো রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। যখন কেউ এসি ঘরে ধূমপান করছেন, ঘরের অন্যান্য লোকেরা দ্বিতীয় হাতের ধোঁয়াতে আক্রান্ত হন। ধোঁয়ায় থাকা রাসায়নিক যৌগগুলো ফুসফুসের ক্যান্সার এবং অন্যান্য রোগের কারণ হতে পারে। সেই হিসাবে এসি ঘরে ধূমপান নিষিদ্ধ করার পরামর্শ দেওয়া যাচ্ছে। এসি কোনো ঘরে দৃশ্যমান ধোঁয়া অপসারণ করতে পারে, তবে সিগারেটের ধোঁয়া থেকে এটি বেশিরভাগ ক্ষতিকারক কণাকে ফিল্টার করতে সক্ষম হয় না। এই কণা বা রাসায়নিকগুলো শ্বাসকষ্টের সময় আমাদের দেহের ক্ষতি করে। কক্ষটি আবদ্ধ থাকায় ধূমপায়ী ঘরের মধ্যে আরও ধূমপান ছড়িয়ে দেওয়ার সাথে সাথে এই ক্ষতিকারক রাসায়নিক বা কণাগুলির ঘনত্ব বৃদ্ধি পায়। এর অর্থ ঘরের অভ্যন্তরের লোকেরা আরও বেশি করে রাসায়নিক এবং কণাগুলি নিঃশ্বাস ত্যাগ করে। ক্ষতিকারক রাসায়নিক এবং কণার পাশাপাশি সিগারেটের ধোঁয়া থেকে আসা গন্ধগুলো আপনার আসবাবপত্র, কার্পেট, দেওয়াল, জামা কাপড় ইত্যাদির বাইরেও প্রবেশ করবে। গন্ধটি সহজেই মুছে যাবে না। ফলে মাথা ব্যথা থেকে শুরু করে বিভিন্ন ঠান্ডা এবং অ্যালার্জিজনিত রোগ হতে পারে। অন্যদিকে মাদকাসক্ত ব্যক্তিদের বেশিরভাগই ধূমপান দিয়ে পরে নেশায় পরিণত হয় বা জড়িত হয়ে যান। একজন ধূমপায়ীর সাধারণত একাধিক ধূমপায়ী বন্ধু থাকে। এভাবেই একজনের প্রভাবে অন্য বন্ধুরা মাদকাসক্ত হয়ে পড়ে। সুপ্রিয় দর্শক শ্রোতা, একবার যখন কেউ কোনো মাদক গ্রহণ করে তখন সে একটির পর অন্য একটি মাদক গ্রহণ করতে থাকে। দেশের সব বড় বড় শহর, বাজার, স্কুল, কলেজ আশপাশের মতো ব্যস্ত এলাকায় বা জনসম্মুখে বেপরোয়া ধূমপায়ীরা হয়ে উঠেছে।
গণপরিবহন, পার্ক, সরকারি, আধা সরকারি, বেসরকারি অফিস, আদালত, গ্রন্থাগার, রেস্তোরাঁ, শপিং মল, পাবলিক টয়লেট সহ বিভিন্ন জনসমাগম স্থলে হরহামেশায় ধূমপান করতে দেখা যায় বিভিন্ন বয়সী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের। অথচ জনসমাগম স্থলে ধূমপান বন্ধে ধূমপান এবং তামাকজাত দ্রব্যাদি আইন 2005 সংশোধিত 2013 নামে একটি আইন প্রণয়ন করা হয়েছে, কিন্তু আসলেই বাস্তবে আদৌ সে আইন কি আমরা মানতে পারছি বা মানছি বা মানা হচ্ছে না কেন? গবেষণায় দেখা যায় 30 এবং তদূর্ধ্ব ব্যক্তিদের মধ্যে তামাকজাত রোগের প্রাদুর্ভাব বেশি। তামাকসেবীদের মধ্যে হৃদরোগ, স্ট্রোক, শ্বাসযন্ত্রের দীর্ঘস্থায়ী অসুস্থতা, যক্ষ্মা, ফুসফুসের ক্যান্সার সহ প্রধান 7টি রোগের ঝুঁকি 57% বেশি। আর ক্যান্সারের ক্ষেত্রে 109%-এর বেশি ঝুঁকি থাকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, 30 এবং তার বেশি বয়সীদের ক্ষেত্রে বর্তমানে 70 লাখের বেশি লোক তামাকজনিত রোগে ভোগে। এদের মধ্যে 15 লাখের রোগাক্রান্ত হওয়ার সঙ্গে তামাকের প্রত্যক্ষ সংশ্লেষ রয়েছে। 15 বছরের কম বয়সী 4,35,000-এরও বেশি শিশু তামাকজাত জনিত কারণে ভুগছে, যাদের মধ্যে আবার 61,000-এর বেশি শিশু বাড়িতে পরোক্ষ ধূমপানের শিকার। সুপ্রিয় দর্শক শ্রোতা, দীর্ঘদিন একজন অধূমপায়ী ব্যক্তি ধূমপায়ীর সঙ্গে অবস্থান করলে তার ফুসফুসের ক্যান্সার ও হৃদরোগের ঝুঁকি শতকরা 20 থেকে 30 ভাগ বৃদ্ধি পায়। ধূমপান না করেও কাছের মানুষটি না জেনে প্রতিনিয়ত এর অশুভ প্রতিক্রিয়ার শিকার হচ্ছেন। বিশেষ করে ধূমপায়ী স্বামীরা তাদের অধূমপায়ী অসহায় স্ত্রী ও প্রাণাধিক প্রিয় সন্তানদের প্রতি ধূমপানের মাধ্যমে বড়ই নিষ্ঠুর আচরণ প্রদর্শন করছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, অধূমপায়ীদের রক্ষায় বিদ্যমান তামাক নিয়ন্ত্রণ আইন সংশোধন করে পাবলিক প্লেস ও পাবলিক পরিবহনে ধূমপানের জন্য নির্ধারিত স্থান বা ডেজিগনেটেড স্মোকিং জোন বিলুপ্ত করা এখন সময়ের দাবি। চতুর্দিকে দেয়াল বন্ধ নয় এমন রেস্তোরাঁ সহ সব ধরনের হোটেল, পাবলিক প্লেস, কর্মক্ষেত্র এবং একাধিক কামরা বিশিষ্ট যান্ত্রিক পরিবহন ও সকল অযান্ত্রিক গণপরিবহনে ধূমপান সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা আশু প্রয়োজন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রকাশ্যে ধূমপান যারা করছে তাদের বিরুদ্ধে কার্যকর ও দৃষ্টান্তমূলক শাস্তি আরোপ করলে অন্যদের মধ্যে তা প্রভাব ফেলবে। ফলে প্রকাশ্যে ধূমপানকে গর্হিত অপরাধ হিসেবে আমলে এনে এই প্রবণতাকে কঠোর হস্তে দমন করতে হবে, যাতে এই ক্ষতিকর প্রভাব দেশের সম্ভাবনাময় তরুণদের একই ধারায় উৎসাহিত করতে না পারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে এই প্রকাশ্যে জনসমক্ষে ধূমপান নিয়ে আলোচনা করলাম। এগুলো আশা করছি মানুষের কিছুটা হলেও কল্যাণে আসবে আমার আলোচনা। আমার এই আলোচনার মধ্যে কিছু ভুল ত্রুটি থাকলে সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। পরবর্তী আরও একটি কোনো গুরুত্বপূর্ণ আলাপ আলোচনার মাধ্যমে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণে আমাদের Green Nature 1971 YouTube চ্যানেলের সাথে থাকুন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভবিষ্যতে আরও ভালো ভালো মানুষের কল্যাণে আসে এমন ভিডিও চিত্র নির্মাণ করতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে like, comment, share করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।